কি রান্না বান্না তোমার ঠিক আছে তো, নাকি কি মনে করতেছো? কি স্বাদ ঠিক আছে? আরও তো অনেক জায়গায় তুমি খাইছো, লজ্জা করে লাভ নাই, ঠিক আছে? হ্যাঁ, আমার মামাকে কিছুদিন পরেই মানে বিয়ে দিব, এই জন্য পাত্রী দেখতেছি, একটু সময়ের ব্যাপার আর কি। আর আপনারা আমাদের সাথে থাকেন, আমরা নিত্য নতুন গরুর মাংস কোথায় কি ভালো মন্দ খাওয়া পাওয়া যায় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। দেখতে পাচ্ছেন সাদা ভাত, তার সাথে আমরা একটু কোক নিচ্ছি, তারপর এখানে আমরা ঠান্ডার মধ্যে কোক নিচ্ছি, আর এখানে আমরা সাদা ভাত। এই যে গরুর মাংসটা এটা সেই মানে অমৃত একদম। মানে আমরা বাসায় যেই মাংসটা আমরা খাই বা কোরবানির সময় একটা স্পাইসি মানে ভাজানো ভাজা ভাজা করে সেই রকম টেস্ট এটা। এটা একটা বড়োর আচার এইসব। তো মামা কি রান্না বান্না তোমার ঠিক আছে তো, নাকি কি মনে করতেছো? কি স্বাদ ঠিক আছে? আরও তো অনেক জায়গায় তুমি খাইছো, লজ্জা করে লাভ নাই, ঠিক আছে? হ্যাঁ, আমার মামাকে কিছুদিন পরেই মানে বিয়ে দিব, এই জন্য পাত্রী দেখতেছি, একটু সময়ের ব্যাপার আর কি। আর আপনারা আমাদের সাথে থাকেন, আমরা নিত্য নতুন গরুর মাংস কোথায় কি ভালো মন্দ খাওয়া পাওয়া যায় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেড়ার হোটেল, দিনাজপুর, বিরল রোড, সেতাবগঞ্জ বিরল রোড, বালুডাঙ্গা এদিকে। আজকে মনে হচ্ছিল যে একটু বাইরে যেয়ে খেয়ে আসি, সে প্রেক্ষিতে আসলাম, এসে এখানে খাওয়া দাওয়া করলাম। খাবারটা অনেক সুস্বাদু ছিল, মজা ছিল। তো এখানে আমারটা এই যে দেখা যায় আমারটা ভাগিনা ওখানে দাঁড়ায় আছে। এর মধ্যে আমরা একটা কাজে আসছিলাম, কাজ শেষ, এখন ফিরবো বাসার দিকে। অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। রাত্রে এখন বাজে কটা মামা?
10টা 57।
10টা 57। এটা হচ্ছে বেড়ার হোটেলে দিনাজপুরে বিখ্যাত গরুর মাংস ভাত, সাদা ভাত, এখানে আবার পরোটা দিয়ে মাংস, এটাও অনেক খুব সুস্বাদু আমার কাছে লাগছে। এর আগেও আমি 3-4 বার আসছি। তো আজকে একটা কাজে আসলাম, তো ভাবলাম যে এখানে আবার একটু খাওয়া দাওয়া করি, আমার কাছে ভালো লাগে, এখানে বারবার ছুটে আসতে মন চায়। তো সেইটাই শেয়ার করব। আমরা একটু পরে খাওয়া দাওয়া আসবে। তো সেই সাথে আমরা বরাবরই দিনাজপুরে এবং দিনাজপুরের বাইরে যেগুলো বিখ্যাত হোটেল আছে গরুর মাংস, সেগুলোতে আমরা প্রতিটা জায়গায় যাওয়া হয়। পঞ্চগড়ে গেছিলাম নবাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, সেখানে গরুর মাংস খাইছি। সৈয়দপুরে আহারে খাইছি, তারপর তাজিরে খাইছি, এরকম রুস্তুমে ওখানে খাইছি, তারপর 10 মাইল 5 স্টারে খাইছি, তারপর হাঁসের মাংসের জন্য রানীগঞ্জে গেছিলাম ভাবির হোটেলে, তারপর রানীঘাট না কি যাবো ওখানে গেছি, তারপর লক্ষ্মীতলায় গেছিলাম দিনাজপুরে, ওখানেও খাইছি। সব জায়গা মানে যেখানে বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো সেগুলো একটু ট্রাই করি। তো আমি একটু খাদ্যপ্রেমী আর কি, একটু গরুর মাংস ভাতটা আমার সবথেকে প্রিয়। তার সাথে সাদা ভাত হলে তো তুলনায় নেই, এটা বলা খুব মুশকিল, মানে লোবার মানে জিভে জল চলে আসে এমনটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন বেড়ার হোটেলে আছি, সেখানে তার সাথে আমার একটা ভাগনা আছে, বরাবরই আমার সফর সঙ্গী বলা যায়। এই যে মামা, হাই বলো, এটা ও সারাক্ষণ আমার সাথে থাকে, দুজনেই আমরা কিন্তু গরুর মাংস প্রেমী, একটু গরুর মাংস খেতে পছন্দ করি। এই জন্য যেসব জায়গায় বিখ্যাত যেসব রেস্টুরেন্ট আছে, খাবার হোটেল আছে, সেগুলোতেই আমরা কিন্তু খেতে যাই। তা আজকে আমরা যেসব খাবার খাবো সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সাদা ভাত, গরুর মাংস দেখাচ্ছি। চলেন আপনাদেরকে দেখাচ্ছি আমরা কী কী খাই। এখানে এই যে গরুর মাংস, এখানে দিচ্ছে গরুর মাংস, এই সাদা ভাত, এখানে সালাদ, লেবু, এখানে এটা মানে মাছের ভর্তা মনে হয়, এটা মাছের ভর্তা দিছে। এখানে স্বাদ অমৃত। চলেন একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি ফোনটা। আমার কোক দিয়েন তো, দুটো কোক দিয়েন মামা। মামা আর আপনাদের অন্য সালাদ নাই আর? এই যে ট্রাই করি, এটা শুরুতে মাছের ভর্তা দিয়ে ট্রাই করি। মাংসটা চর্বিওয়ালা মাংস দিয়ে ট্রাই করি। দিনাজপুরে কয়েকটা নামি দামি, মানে নামি দামি বলতে ভুল হবে, গরুর মাংসের হোটেলের মধ্যে এই বেড়া হোটেল একটা বিখ্যাত, রুস্তম হোটেল এখানে বিখ্যাত, 10 মাইলে একটা বিখ্যাত। এগুলো আমাদের নাম করা দিনাজপুরের মধ্যে। খুব সুন্দর সুস্বাদু রান্না এবং গরুর মাংসের স্বাদটা অমৃত, এটা বলে প্রকাশ করতে পারবো না এতটা, মানে খুবই ভালো লাগে আমার কাছে, বারবার ছুটে আসি। হ্যাঁ, গরুর মাংস অনেকের কাছে ভালো লাগে না, আবার শরীর স্বাস্থ্যের ক্ষতি আমি মনে করি না। মানে একটু ভালো থাকতে হলে একটু ভালো কিছু খেতে হবে, তাই না? অনেকজনের অনেক রকম পছন্দ থাকে। আমার গরুর মাংস সাদা ভাত এটা আমার কাছে অনেক প্রিয়। এটা তা আমার সাথে আমার মামাও আছে। কি মামা? এই যে মামা আছে। আপনার কেমন পছন্দ, কেমন মামা? আর কোনো সালাদ টালাদ আপনার কোনো নাই?
আর যে বুটের ডাল দিলাম, তারপরে বড়ই আচার।
বুটের ডাল দিছেন? এই যে মামা খাওয়া শুরু করলেন, বড় আচার। এখানে আমাদের এই একটু ভর্তা নিলাম, মাছের ভর্তা, এই গরুর মাংসটা এটা অমৃত। অনেক লোক অ্যালার্জির জন্য গরুর মাংস খেতে পারে না, কিন্তু তাদের ব্যর্থতা। গরুর মাংসটা অনেক টেস্টি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানেই আজকের মতো, আসসালামু আলাইকুম।